গ্রাম বাংলার ঐতিহ্য গাথা, বিভিন্ন ফোক গানের সমাহার, মফিজুর রহমান জীবন পরিচালিত মফিজ বন্ধু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, আশা করি সকলেই ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আজকে এসেছি ওস্তাদ মিডিয়াতে, একটা ভিডিও বানাইতেছি। আপনারা সবাই জানেন, ওস্তাদকে আমি একটা মিডিয়া খুলে দিয়েছি। সেটা মানে আমার পক্ষ থেকে তাকে একটা মানে স্মৃতি হিসাবে একটা গিফটের একটা জিনিস তাকে আমি দিয়েছি। আশা করি আপনারা সবাই এই চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটি আপনাদের কাছে চাওয়া। আজকে ওস্তাদের বাড়িতে এসেছি আমি। উনি কাজে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন। ভাবলাম যে উনি তো জানে না, তাহলে আমরা একটু জানিয়ে দিই যে আজকে কোন মিডিয়াতে <laughs> মানে যাইতেছে কাজগুলা। তারই একটা মিডিয়া, ওস্তাদ মিডিয়া। ওনার মিডিয়াতেই এই ভিডিওটা যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আর আপনাদের কাছে কিন্তু একটাই রিকোয়েস্ট, আপনি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলে যাই ওস্তাদের কাছে, আমরা কিছু কথা ওস্তাদের কাছে জেনে যাই। হ্যাঁ ওস্তাদ, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ, কাজে ব্যস্ত আছেন না?
হ্যাঁ, কাজে ব্যস্ত আছি।
ও আচ্ছা আচ্ছা, যাক, আপনি কি যে আমি একটা চ্যানেল খুলে দিয়েছি এটাকে জানেন না?
চ্যানেল খুলে দিছো আমি তো আসলে জানি না, আমার এক বন্ধু জামালপুর থেকে ফোন দিয়ে বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, আসলে এটা তো
নতুন একটা মিডিয়া পেলাম, মিডিয়ার নাম হলো ওস্তাদ মিডিয়া, কিন্তু মফিজ আর মমিনুলের ছবি দেওয়া মিডিয়া দেখে আপনার তখন আমি একটা চিন্তা করে গেলাম যে কি আমি জানি না শুনি না, হঠাৎ করে এই কথা। পরে আমি আমার মোবাইলে সার্চ দিয়ে দেখি যে আসলে এই ওস্তাদ মিডিয়াটা মফিজ আমার উপহার দিয়েছে, আমি নিজে জানিও না। তাই মিডিয়াটা উপহার দেওয়াতে আমি খুব খুশি হয়েছি।
না না, আসলে আর কিছু দিতে পারি না, একটা মিডিয়া আপনাকে আমি আমার অন্তর থেকে দিয়েছি। আর যেহেতু আপনাকে নিয়ে যেতে পারি নাই, তাতে সরি, আপনাকে জানাইতে পারি নাই। আপনার ছেলেকে আমি নিয়ে গেছিলাম, ভাইকে নিয়ে গেছিলাম সাথে। ওখানে একটা ভিডিও বানাইয়া তখন আমরা ছেড়েছি। তাতে আপনি কি মিডিয়াটা পেয়ে আপনি খুশি হয়েছেন?
আমি খুশি হয়েছি, মানে অত্যন্ত খুশি হয়েছি।
যাক যাক, আমার অনেক আনন্দ লাগলো।
মিডিয়াটা আমার যারা বন্ধু বান্ধব বাংলাদেশে এবং প্রবাসে থাকে, ওনারা অনেকবার আমার বলছে যে আপনারা মিডিয়া খুলেন।
জি,
আমি ওটার প্রতি তেমন একটা গুরুত্ব দিই নাই, এই মিডিয়া আমি খুলে কি করব।
তো এখন প্রবাসী যে আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই খুশি হয়েছে, সবাই আমার এই ওস্তাদ মিডিয়াকে সাবস্ক্রাইব করে রাখতেছে।
না একটা
আমার ফোন ফোন জানা এই যে ওস্তাদ আপনার মিডিয়াটা আমরা সাবস্ক্রাইব করলাম।
না আসলে যে আমি কেন মিডিয়াটা খুলে দিয়েছি, আপনি যেন সবার সাথে কথা বলতে পারেন, কি যারা গান শিখতে চায় তারা যেন আপনার সাথে যোগাযোগ করে, এই মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যেন আপনার কাছে আসতে পারে, এই কারণে আমি মিডিয়াটা আপনার কাছে দিয়েছি। আশা করি মিডিয়াটা ভালো চলবে। আর আসলে একটা কথা, এই মিডিয়াটা আপনি নাম্বারটা দিয়ে দিবেন, যেহেতু আপনার নাম্বারটা থাকলে বারা সবাই মানে যোগাযোগ করতে পারবে, এবং কি যারা যারা গান শিখতে চায় তারাও এসে গান শিখতে পারবে। তাদের কি গান শিখাবেন আপনি?
অবশ্যই আমি ওস্তাদ তোমার যেরকম গান শিখেছি, মমিনুল শিখেছি, আরও যারা আসাল সুজন, তারপরে রুবেল, হ্যাঁ বর্তমানে প্রবাসে আছে, তারপরে আলম সে দেশে আছে, আরেকজনের নাম হলো জুব্বার, সে দেশে আছে, ওনাদের গান শিখেছি। যদি নতুন করে কেউ আসে তাহলে আমি তোমাদের মতন করে গান শিখাবো, সমস্যা নেই।
হ্যাঁ, thank you, thank you. আসলে আমাদের ওস্তাদের মনে কোনো হিংসা নেই, অনেক ভালো মানুষ। যাক, যদি কেউ আপনারা গান শিখতে চান তাহলে এখানে স্ক্রিনের মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই গান শিখতে পারবেন। আর নাম্বারটি দেওয়া থাকবে, ওস্তাদের নাম্বার, পার্সোনাল নাম্বার। আর যারা গানের বায়না করতে চান এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গানের বায়নাও করতে পারবেন, আমাদের দলটা নিতে পারবেন বেহুলা গানের ভাই বন্ধু নাট্য ক্লাব। শীঘ্রই আপনারা এই ভাই বন্ধু নাট্য ক্লাবে আপনি পৌঁছাতে পারবেন। এই নাম্বার।